আসসালামু আলাইকুম। অপরাধ প্রকাশ চ্যানেলের পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক প্রীতি ও শুভেচ্ছা। সুপ্রিয় ভাই বোনের অনেক ঘটনা দুর্ঘটনা দেখায়। আজকে সেই পাবনা থেকে ছুটে আসা একজন প্রবাসী স্ত্রী, যার চোখের জলে ঘুম হারাম। আর কেন ঘুম হারাম সেটি আমরা সরাসরি তার মুখে জানবো। আপু, একটু পরিচয় দেন, নাম?
আসসালামু আলাইকুম, আমার নাম মোসাম্মদ রেশমা খাতুন, আমার স্বামীর নাম মোহাম্মদ রূপবান মোল্লা।
বাড়ি?
বাড়ি গ্রাম কৃষ্ণপুর।
তো কোন থানা?
আতাইকুলা থানা।
কি হয়েছে আপনার চোখের জলে যে ঘুম হারাম? আসলে কেন স্বামীর জন্য কেন কাঁদেন? মানুষ প্রবাসে গেলে তো অনেক আনন্দে দিন কাটায়, তো আপনি কাঁদেন কেন?
দালাল আমাকে নিঃস্ব করে দিয়েছে। দালাল আমাকে লোভ দেখাইয়া আমার ঠেন 6 লক্ষ টাকা নিয়ে দালাল আমার স্বামীকে রাখিয়ে এক সপ্তাহের ভিতর বাড়ি চলে আইছে। আমার স্বামীর চেহারা হারা আমার এলাকাবাসী জানে, আমার কৃষ্ণপুরের মানুষ গোটা সহ জানে। আমি কোথায় বের হবে পারিনি।
কোন দেশে পাঠিয়েছিল?
সৌদি আরবে।
কতদিন ধরে?
আজ 4 বছর পা রাখছে, 3 বছর অলরেডি চলে গেছে, 4 বছরের পা রাখছে।
4 বছর।
হ্যাঁ, আমার স্বামী পলা পলা থাকতেছে, এই 2 দিন 5 দিন কাজ করে, আবার পলা থাকে পুলিশ তারায়। আমার স্বামীর কাগজ নেই, আকামা বানা দেওয়ার কথা, ওই দালাল আকামা বানা দেয় নাই, 3 মাসের আকামা দিছে। অনেক লোকে ওই রুমে বসা রাখছে। আমার স্বামী বলে অনেক ই করছে যে এয়ারপোর্টে থিন, এই এয়ারপোর্টে থিন, ওই এয়ারপোর্টে জ্বালায় আমার যত খরচ, আমি যে কয়দিন কাজে না দিয়ে পারি তোমাকে আমি আমার রুমে খাওয়া দাওয়া আমার বহন করবো আমার খরচে। থাক করে ওর খরচে বহন করা আমার স্বামী চিরাচিরি পারে। তা আমি কি করবো, ইক দড়ি উক দড়ি দড়িয়ে এক জায়গায় দালাল কাজ দিল না, আর এক জায়গায় আমি একজনের ধরাফরা করে দিলাম, সেই জায়গায় 1 মাস 20 দিন কাজ করছে, সে জায়গায় টাকা দেয় নাই। তাহলে আমার স্বামী লোন মন করে কিস্তি তুলে নিয়ে যায়, আমার বাড়িতে তোরে আমি ছেলে মিলে একদিন দুই দিন না খাওয়া থাকি। আমার স্বামীর কাজও দিল না, দালাল চলে আসলো। তাহলে এখন আমার সাল মিয়ালি আমি কি করি খাই, আমি কিস্তি বাদ দেবো করে আমার স্বামীকে আমি
দালালকে, দালালের পরিচয় দেন তো, যে দালাল আপনাকে।
দালালের নাম মোহাম্মদ হাবিব।
তার বাবার নাম?
বাবার নাম ইসিন।
তার গ্রাম?
গ্রাম গণেশপুর।
থানা?
থানা আতাইকুলা।
জেলা?
জেলা পাবনা।
জেলা পাবনা। এই যে কাজ দিচ্ছে না এবং আকামা করে দিচ্ছে না, এই ব্যাপারে এলাকার লোকজন কিংবা চেয়ারম্যান মেম্বার কিংবা থানায় এরকম কোনো অভিযোগ দেন নাই?
চেয়ারম্যান মেম্বারের কাছে দেয়নি, যে হচ্ছে যারা প্রধান তাদের কাছে অভিযোগটা দিছি, তারা অনেক রহ রহ কয়ালা, তারা ফেরোয়ার, তারা রহ রহ কয়া ফেরোয়ার। তার বড় ভাই শুকুর, শোনা জানা যায় যে জামাতের হচ্ছে গা ই জামাত করে, সে বড় সিটার, সে বড় সিটার হেক যদি ফোন দেয়, সে হাত দিয়ে টাকা দিছি 2 লক্ষ।
জামাতের কে নাম কি তার?
জামাতের হচ্ছে গা, সে হচ্ছে গা ই বড় ই নাম হচ্ছে গা শুকুর মৌলানা।
নাম বলেন। শুকুর মৌলানা কোন কোন জায়গার নেতা সে?
কোন এলাকা?
সে গণেশপুর এলাকায়, ওই হাবিবের ভাই, বড় ভাই।
গণেশপুর।
গণেশপুর।
সুপ্রিয় ভাই বোনেরা, আমি জানি যে আমার অপরাধ প্রকাশ চ্যানেলে ভিডিওগুলা আইন শৃঙ্খলা বাহিনীর পাশাপাশি প্রত্যেক এলাকার ভাইরা দেখেন। সেই গণেশপুর এলাকার কি নাম বললেন?
শুকুর।
শুকুর মামু, যিনি জামাতের নেতা। আমরা যাদের দিয়ে আশা করতেছি যে জামাত শিবির ক্ষমতায় গেলে দেশটা মানে ভালো হবে, আর তারাই যদি এই ধরনের অপকর্মে লিপ্ত থাকে তাহলে সাধারণ মানুষ কি করবে? আমরা ওই জেলার যে নেতা রয়েছে, আমরা সেই জেলার নেতার দৃষ্টি আকর্ষণ করছি যে সেই বিদেশ পাঠানোর যে দালাল, তার বড় ভাই না ছোট ভাই?
বড় ভাই।
বড় ভাই, নাম কি বললেন?
শুকুর।
শুকুর। আর দালালের নাম কি?
দালালের নাম হাবিব।
হাবিব মিয়ার বড় ভাই শুকুর, যিনি জামাতের নেতা, সে তার নিজের হাতে টাকা নিয়ে, যাকে দেখতে পাচ্ছেন তার স্বামীকে সৌদি আরব পাঠিয়ে সেখানে কোনো কাজও দিচ্ছে না, কোনো কাগজপাতি করে দিচ্ছে না, যে কারণে তার মানে দেশে আসাটাও কিন্তু অনেক কষ্টের কারণ হয়ে দাঁড়িয়েছে। 4-3 বছর ধরে তিনি মানে যে সমস্যায় ভুগছেন, এদিকে তার স্ত্রী সন্তান চোখের জলে ঘুম হারাম। তো এখন কি চান আপনি?
আমি চাই আমার স্বামীর নিরাপত্তা। ওই দালাল আমার স্বামীর ইকামা বানা দিক আর নিরাপত্তা দিক, কিভাবে দিবে আমি জানি না। আর আমার কাছে যেটা আমার ভালো সেইটা ওই দালাল করে দিক। আর দালালের ভাই আমার কোনো কথা প্রশ্রয় দেয় না, দালালের ভাই শুকুর।
জামাতের যে নেতা, তাকে নিয়ে কি আপনার ভয় আছে এখন?
না, আমার ভয় নাই। হিনার ওই হাবিবের যে মেজো ভাই, ওইটা হচ্ছে গিয়ে এটা নেতা খেতা, ওইটি বিলে আমার ভয়।
নাম কি সে নেতার নাম কি?
সেটার নাম হচ্ছে গা, এটা
ওই জামাতের নেতা যে উনি,
ওনার নাম আছে শুকুর মৌলানা।
শুকুর মাহমুদ। তিনি কেমন লোক?
সেনা ভালো লোক, সেনা ভালো, ভালো,
ভালো লোক, কিন্তু তার ভাই একটা, সে খুব দাপট দাপট দেখায়।
দাপটে চলে। সেনা ভার নাম্বার
তো সেই ভাই কিছু বল না? জামাতের যে নেতা উনি কোনো কিছু বলে না?
সেনা কি বলে, সেটা তো আমার বাড়ি নদীর উপর, আমি তার তা বললুর পার নেই।
সেই ভাইয়ের কাছে যাবেন, যেহেতু তার কাছে আপনি টাকা দিচ্ছেন, জামাতের নেতা তো ভালো হওয়ার কথা, তার কাছে যেয়ে দেখেন যে তাকে দেয় তার মেজু ভাইকে বলেন,
ওনার কাছে আমি অনেকবার গেছি, আমার আমার না কাজ হয় না।
কাজ হয় না।
আমার পক্ষে থিন আমার ভাই বিরাদারও ওনাকে ধরছে, আমার পক্ষে থিন গার্জেন পক্ষে ধরেছে, ওনার কোনো সাড়া দেয় না। খালি কয় বলবো না, ওনার সাথে কথা বলিনি, এই হাবিব আমার সাথে কথা বলে না, আমি বলবো না, এই কথা কয়ে আমার ছোট দিকে খেদা দেয়। তারপরে আমার বাইরে একদিন ভাইপুত্রা বলছে যে তোমার ভাই দেশে আসলে গলায় গামছা লাগা টাকা উঠাবো, তাও কোনো সাড়া দেয় নাই, খুব ডফটে চলে। হাবিব যেরকম হাবিব অনেক অনেক লোক হাবিব যে প্রতারণা করতেছে, আমাকে হাবিব প্রতারণা করছে, আর কাউকে যেন এরকম প্রতারণা না করে হাবিবিক আইনের আওতায় আনুক, আমার এইটা দাবি।
ধন্যবাদ। সুপ্রিয় ভাই বোনেরা, আমরা দ্বিতীয় প্রতিবেদনে সেই পাবনা যাব, সেই অপরাধীর মুখোমুখি হব যিনি বিদেশ পাঠানোর নামে দেশের মানুষকে বিপদে ফেলে হয়রানি করে আসছে। আমরা সেই দালালের মুখোমুখি হব, আমরা তার কাছেও জানবো যে 6 লক্ষ টাকা নিয়ে কেন এমন করছে। আমরা সেই সাথে, আমরা থানার নাম কি?
আমার থানার নাম হচ্ছে আতাইকুলা থানা।
আর ওর থানার নাম?
ওর থানার নাম মনে করি যতদূর সম্ভব সাথিয়া থানা, আমি বলতে পারলাম না সঠিক এটা।
আমরা পাবনা জেলা প্রশাসক এবং পুলিশ সুপার এবং র্যাব সেনাবাহিনীর দৃষ্টি আকর্ষণ করছি যাতে সেই দালালকে অতি দ্রুত গ্রেপ্তার করে আইনগত ব্যবস্থা নেওয়া হয়। ধন্যবাদ সবাইকে। অপরাধ প্রকাশ চ্যানেল টাঙ্গাইল প্রেস ক্লাবের নিচতলায় রয়েছে। যদি কেউ ফোন করতে চান ফোন করেন 01781289261। আমি সাথে রয়েছি খোরশেদ আলম, ক্যামেরায় মোবারক হোসেন। ধন্যবাদ সবাইকে।